ফালায় দিব এরকম কথাটা।
চিন্তা করো একটা বড় কথা, ও কিন্তু আমার ভাই, কিন্তু ওর সাথে আমার এই ফার্স্ট টাইম দেখা হয়েছে। দেখো ভাগ্যের কি পরিণতি যে ওরে আমি আজকে জীবনের প্রথম দেখছি, ও আমার আজকে জীবনের প্রথম দেখছে। তারপর
তো এখন থেকে মানুষকে বাস দেওয়ার জন্য আর কষ্ট করতে হবে না।
এত শীত, এত শীত, এত শীত।
বাসায় বোঝা যায় না যে এত ঠান্ডা।
গেস্ট অলরেডি চলে আসছে, হচ্ছে সাভার পার হচ্ছে। তারপরে
alisha আসো, তোমার ইরফান ভাইয়ের সাথে একটা প্র্যাঙ্ক করবো, এদিকে আসো। আর ইরফানের সাথে আর রাজের সাথে একটা প্র্যাঙ্ক করবো। তাহলে ওরা রুমটা যে ঘুরে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Welcome back to my new vlog. আজকে আমরা মর্নিং ওয়াকে বের হইছি একদম ভোরবেলা।
এত শীত, এত শীত, এত শীত,
বাসায় বোঝা যায় না যে এত ঠান্ডা।
আসলেই বোঝা যায় না।
সুন্দর, আমাদের বাসার সামনে একটা সুন্দর জায়গায় আসছি, ভাবলাম ভিডিওটা এখানে নেই, শুরু করলাম তোমাদেরকে নিয়ে।
মাইক্রোফোন আনতে ভুলে গেছি, এই কারণে গলা ফাটায় চিল্লাইতেছি, আর তোমরা আশেপাশে নয়েজটাও পাইতেছো। এনজয় করো আমাদের মতো।
ভোরবেলা সবকিছু এত বেশি সুন্দর লাগে, আসলে তেমন বাইরে যাওয়া হয় না। এখন থেকে ভাবছি প্রতিদিনই যাব। ভাই বিশ্বাস করো, আমরা লিফট পর্যন্ত গেছি, যাইয়া নিয়ে আবার আমরা ঘুরে আসছি। আমরা এখন নাস্তা করতে যাব। হ্যাঁ নাস্তা করতে যাবো। ভাই সুন্দর দেখাচ্ছে তো আমাকে অনেক।
যেমন মনে চায় তেমন দেখ এক ভাই, বাইরে ঠান্ডা অনেক। আর রিক্সা ওঠার পরে যখন আরো জমে দিতেছি।
হ্যাঁ এখন আমরা নাস্তা করতে যাবো, নাস্তা করে আমরা নার্সারিতে যাবো, আজকে কিছু গাছ কিনবো, গাছ কিনতে যাবো। আর ইরফানকে দিয়ে মাইক্রোফোন আনায় ফেলছি, একটু পরে তোমরা সুন্দর সুন্দর সাউন্ড শুনতে পারবা। ও ভাই,
তোমরা এখন কত সুন্দর একটা সাউন্ড শুনতেছো, দেখছো
আর এখন ফিল হচ্ছে যে শীতের দিন আসছে। ও মা গো শীত রে।
কত ডিগ্রি চলে ভাই?
আমরা আজকে couple হুডি পরছি, দেখছো, king and queen,
King and queen.
যেগুলো তোমরা পেয়ে যাবা মধুস ফেসবুক পেজে।
Weather
আল্লাহ অনেক,
18 ডিগ্রি সেলসিয়াস। তাহলে চিন্তা করো, ভোরবেলা যখন 14 তে নামছিল তখন কি অবস্থা ছিল।
কিন্তু আমাদের বাসায় একদমই ঠান্ডা কম, একদমই আমাদের বাসায়, কারণ আমাদের জানলা দরজা রাত্রেবেলা সব বিকাল হলে আটকে দিই, এই জন্য অনেকটা গরম থাকে।
বাট বাসার ভিতরে কোথায় যায়?
আর আমার সাথে আছে তাই। আর আজকে আমাদের বাসায় গেস্ট আসবে, এটা তো জানোই তোমরা, সেই জন্য বাসাটা আরো সুন্দর করে সাজাবো। যাওয়ার পরে হচ্ছে রুমটা সুন্দর করে আমরা রেডি করব, প্রিপেয়ার করব। তো এখন আমরা যাই আগে কিছু খাই, কারণ ক্ষুধা লাগলে মাথায় কাজ করে না, তাই আগে সবসময় পেট ভরা থাকা চাই। দেখো আমি নিয়ে নিয়েছি খিচুড়ি, আসার পরেই গরম গরম খিচুড়ি, মুরগি মাংসের খিচুড়ি খাবো।
খাও, দেখছো দেখছো, ওয়াও মজা।
ইরফান খেয়ে দেখো, অনেক মজা, দেখছো মজা না?
হ্যাঁ
আছে মাংস আছে, এই যে ভিতরে মাংস আছে।
গাইস দেখো, ওর চাইতে বড় সাইজের একটা নলি অর্ডার দিছে, দেখো।
কম হয়ে গেছে আমার লেগে।
ওর লেগে নাকি কম হয়ে গেছে। মাইক্রোফোন তো আমার কাছে, তোর কথা তো শোনে না। এটা তুই যদি না খাইতে পারছো
ট্রান্সলেট করে দাও, মিকির লেগে নিয়ে যাবো।
মিকির লেগে লয়ে যাবো হাড্ডি কাড্ডি, বুঝছো? এই যে তোমাদের ভাইয়া খাইতেছে ভাজি, আর আমার খিচুড়ি আমি পুরোটা শেষ করতে পারবো না। দেখো গাইজ, এইভাবে আমরা মিকির জন্য খাবার নিয়ে যাই, দেখছো? এই হাড্ডি পছন্দ করে মিকি, তাই ওর জন্য নিয়ে নিলাম।
টাটা! আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাচ্ছি নার্সারিতে।
আর ভাই এত কিছু খাইলাম তা মাত্র 290 টাকা বিল আসছে।
আমরা বিল শুনে নিয়ে পুরা
আমি বলে আমার হিসাব করেন, মানে এত কম কিভাবে? খাবারের মান খুবই ভালো, খিচুড়িটাও একদম ফ্রেশ, তারপরে তেহারিটাও খেয়ে দেখলাম ফ্রেশই ছিল, তারপর ডাল ভাজি নিল দুইবার,
হ্যাঁ 5টা হচ্ছে গিয়ে তন্দুর রুটি।
হ্যাঁ সবকিছু মিলে ভালোই,
এত কম কিভাবে আল্লাহ জানে, বাট খাবারের মান দুর্দান্ত ছিল।
অনেক মজা, অনেক মজা। এটা খাবারের তোমরা আছে হোটেল। তা আমরা চলে আসছি কিন্তু নার্সারিতে, এসে আমরা অলরেডি হচ্ছে নিছি কই ফুলটা, এই যে এটা একটা মানি প্ল্যান্টের অন্য একটা ভেরিয়েন্ট, এটা নিছি, দুইটা গোলাপ গাছ নিছি, কারণ এখন আমার কোনো গোলাপ ফুল গাছ নাই, আমার আগে অনেক গোলাপ গাছ ছিল, তোমরা জানো সেটা। তো আমার আগের ভ্লগ যারা দেখো আগে থেকে তারা জানো। এখানে দেখো আমি এখান থেকেও একটা নিব, মানে হাজারি গোলাপও একটা নিব, এই সেম কালারটাই আমার আর একটা ছিল, মনে আছে নদীতে বাসায় বারান্দায় ইরফান, এটা ছিল অনেকগুলো একসাথে। ওই সেই দেখো ঘোরাফেরা একই সময়, গত বছরের আগের বছর ফেব্রুয়ারি মাসে কিনছিলাম। তোমাদের ভাইয়া আমাকে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে অনেকগুলো গোলাপ গাছ কিনে দিছিল। এবারও আবার এই যে ডিসেম্বরে আসলাম গোলাপ গাছ নিতে, আরো আরো অন্যান্য গাছও নিবো, আমাদের সাথে থাকো তাহলে দেখতে পারবা কি কি গাছ নেই। দুইটা নার্সারি থেকে মোট গাছ নিছি। এখন আরেকটা রিক্সা দাঁড়া করাইছেন? হ্যাঁ আসো আসো আসো। এখন আমরা হচ্ছে চলে যাব। আমরা অনেক গাছ নিছি, মানে অল্প অল্প করে নিতে নিতে অনেক গাছ হয়ে গেছে, বাট সমস্যা নাই, আজকে সব ইনডোর। এই যে দেখো, এই যে দেখো কত গাছ, পুরো রিক্সা ভর্তি গাছ, সবগুলো হচ্ছে ইনডোর প্ল্যান্ট, এই জন্য শান্তি লাগতেছে।
বাসায় এসেই এই ড্রয়িং রুমের এই টিভির কর্নারটা আগে সেট করতেছি, যেহেতু আপাতত কোনো টিভি ট্রলি কেনা নাই আমাদের, আর এখন আমরা বাড়তি কোনো খরচও করতে চাই না, যে জন্য হচ্ছে আমরা দেখো এখানে টিভিটা আগে আমাদের টি টেবিলে সেট করে দিছি। এটা আমাদের ওই ছোট ড্রয়িং রুমের যেই সোফাটা ওইটার সাথে টি টেবিল, বাট এটা আমরা সাদা করে ফেলছি এই ড্রয়িং রুমের থিমের সাথে মিলায়া, তাই ভালোই লাগতেছে। আর এই সোফার যে টেবিলটা এতদিন ওই কর্নারে ছিল ওইটা বের করে মুছে সুন্দর করে সেট করে দিলাম, তাই দেখতে ভালোই লাগতেছে।
তো এখানে হচ্ছে আমি একটা দিয়ে দিছি দেখো মানি প্ল্যান্ট, আর এটা আরেকটা, এটা মানি প্ল্যান্টের অন্য একটা জাত, ঠিক আছে? তো এটা দিয়ে দেবো এখানে, দুই পাশে আর কি দুইটা দিয়ে দিলাম, যাতে সুন্দর লাগে দেখতে। তাই আর এদিকে ভাই এই গাছগুলো এত বড় এখন বুঝতেছি, এই যে দেখো। আর টিভি এটা তো চেঞ্জ করে দিলাম, দেখলাম এই তুমি দেখছো? আর এখানে গোল্ডাইনা দিছি সোফাটা।
না, মাত্র দেখলাম।
আর এই গাছটা এত বড় এখন বুঝতেছি।
ও
আর এই বাঁশ গাছটাও দেখো, এটা কিন্তু ইনডোর, ঠিক আছে, এটা বিদেশি চায়না বাঁশ। তো এখন থেকে মানুষকে বাঁশ দেওয়ার জন্য আর কষ্ট করতে হবে না, বাঁশ আর বাঁশ উঠাও আর দাও না ফলে।
আর এটা বানানো হয়েছে আবার, কারণ হচ্ছে বাসায় একটা গাছ আছিল, অনেক সুন্দর গাছ, বাট হচ্ছে ওটার টপটা ভালো না, এই কারণে এটা নিয়ে আসছি, এখন এটা ট্রান্সফার করে দেবো।
হ্যাঁ, আর আনছি আমরা দেখো কয়টা গাছ আনছি, এই যে একটা, দুইটা, এটা দিব ওয়াশরুমে, এটাও দিব ওয়াশরুমে, এগুলো ওয়াশরুমেরই গাছ, মানে ওয়াশরুমে রাখা যায় এরকম। এই গোলাপ দিয়ে দিব হচ্ছে বারান্দায়, আর এটা এখানে থাকবে। আর এখানে দিচ্ছি দুইটা, 1 2 3 4 5 6 7 8, 8টা গাছ আনা হয়েছে মোট। 8টা গাছ আমাদের আনা হয়েছে, আর একটা টব এক্সট্রা আনছি আমরা ওইটার জন্য। এই অন্দর কুকুর নাও, আসলে বান্দর একটা, আমার একটা বড় কাঠ লাগবে, আমি এইগুলো হচ্ছে করবো, বারান্দায় দিব সেজন্য।
আর দেখি তুমি ঝুলা দিতে যাচ্ছ?
ঝুলায় না, ওখানে দিব। দেখবা আমার সাথে আছে।
একটা ফ্রেশ ঘুম দিয়ে উঠলাম, উঠে ফ্রেশ হইলাম, হয়ে হচ্ছে ইরফানকে আজকে পাঠাইছি স্বপ্নে বাজার করার জন্য। তো স্বপ্নে যেয়ে দেখে ওরা গরু মাংস নাই, যেহেতু রাত হয়ে গেছে তাই তো গরু মাংস পায় নাই। আর আমার গেস্ট অলরেডি চলে আসছে, হচ্ছে সাভার পার হচ্ছে, তারপরে হচ্ছে আমাদের এখানে আসবে। সাভারের ওখান থেকে আর কি গাড়ি পাস করতেছে, আমাকে কল দিছিল, একটু পরেই দেখতে পারবো তোমরা যে কে আসবে। অলরেডি বুঝেই গেছো টাইটেল অথবা কাটসিন দেখে ভিডিওর। যাই হোক, তারপর আমি এখন বলতেছি না। আমি অনেক বেশি খুশি, আমার একটু ঠান্ডা লাগছে আজকে, যেহেতু একদম ভোরবেলা বের হয়েছিলাম। আর দেখো আমার মেহেদি কত গাঢ় হয়েছে, দেখছো? আমার হাতে সবসময় মেহেদি অনেক বেশি গাঢ় হয়, আর মিমের মেহেদিগুলো অনেক বেশি ভালো হয়। প্রচুর ঠান্ডা লাগছে, আর আমি বসে বসে কতগুলো ইস্ট বেকার খাইছি এখানে আজকে, এতগুলো ইস্ট বেকার তোমাদের ভাই আমার জন্য নিয়ে আসছে। আর এখন রাতে রান্নাবান্না হবে, একটু পর রান্নাবান্না শুরু হবে, ওরা বাজার করে নিয়ে আসলে। মানে আমি গরুর মাংস রান্না করতেছি নিজের হাতে, বাট গরুর মাংস পায় নাই স্বপ্নে, হচ্ছে দেশি মুরগিও পায় নাই, এখন হচ্ছে ব্রয়লার মুরগি পাইছে, সেটা নিয়ে আসবে। কালকে গরুর মাংস একদম সকাল সকাল যে হচ্ছে আনাবো, একদম সকালে গেলে ভালো গরুর মাংসটা পাওয়া যায়, ফ্রেশটা। রাতের বেলা আসলে গরুর মাংস কোনো বাজারেই পাওয়া যায় না, বাট স্বপ্নে অ্যাভেলেবেল থাকে, তাই ওদের আমি স্বপ্নে পাঠাইছি। আজকে স্বপ্নে অ্যাভেলেবেল নাই, তো এখন হচ্ছে ওরা চলে আসবে, আসার পরে হচ্ছে রান্না বান্না শুরু হবে। আন্টি সব অলরেডি প্রিপারেশন নিয়ে নিছে, রুমও গোছানো শেষ আমাদের, সব কিছু রেডি। আর এদিকে তো বড় বড় গাছগুলো তোমাদেরকে আমি একটু দেখাই যে কেমন লাগতেছে এখন বাসাটা।
তো গাছগুলো মোটামুটি সেট করা শেষ। আর তো এগুলো সামনাসামনি এত সুন্দর লাগতেছে, কারণ আমাদের বাসা যেহেতু অনেক বড়, এতদিন মোটামুটি খালি খালি লাগতো। তো এই মানে কি হিজিবিজি অনেকগুলো গাছ রাখার থেকে সুন্দর সুন্দর অল্প অল্প গাছ রাখলেও দেখতে অনেক বেশি ভালো লাগে। তাই আর এই গাছগুলো কিন্তু অনেক বেশি দামি না, ওখানে অনেক দামি দামি গাছ ছিল, বাট আমাদের সামর্থ্য মতো আমরা হচ্ছে গাছগুলো নিয়ে আসছি। আর এই গোলাপগুলো অনেক সুন্দর ছিল।
অগো আমি হালকা আনতে কইছি, এর লাগা 5076 টাকা বিল করাই আনছে। এই হালকা কিছু দেখি, হালকা কিছুর মধ্যে কি কি আছে। এখানে আছে ডিম, এই কয়টা ডিম?
হ্যাঁ।
ডিম না 1 কেজি আনতে বললাম।
আরে ডিমের দাম শুনে আমি আমার আনতেই মন চায়নি, পরে গেছে তো নিয়ে যাই।
কেন, স্বপ্নের ডিমের দাম বেশি?
অনেক।
কি বলো? আর এই বিস্কিট কি, এগুলো কি কম্বো?
হ্যাঁ।
আর এখানে তেলটার কালারটা তো সুন্দর লাগতেছে। আর এখানে আছে মুরগি। আমার দুঃখ লাগতেছে যে গরু পাও নাই।
<chuckles> গরু পাবি।
চা পাতা, তারপর আছে আটা, তারপরে আছে ম্যাগি নুডলস।
আরে মুরগি ছাড়াও কিচ্ছু না।
ব্যাগগুলো খুব সুন্দর, ব্যাগগুলো কাজে লাগবে। ওয়াও, টমেটো 635 টাকা কেজি টমেটো।
হ্যাঁ।
হ্যাঁ
এখন বুঝছেন?
আল্লাহ ভাই, কাঁচা বাজারের থেকে আনা অনেক ভালো।
বুঝলাম।
আপনি বাজার করতে যায় মানুষ কি করতে, টাকা দিবে নষ্ট করতে। এর মধ্যে কি?
এটার মধ্যে কি জানো?
আচ্ছা দেখি কি আছে। হ্যাঁ, ওটা মনে হয় পেঁয়াজ, আর এগুলো মানে আলু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা পেঁয়াজ, হ্যাঁ।
এটা কি? তো কি রে গোল গোল আলু।
আলু। এটা চিনি।
5 কেজি তো এই জন্য দিছে। এটা চাল, চাল তো 2 প্যাকেট, 2 কেজি আনতে বলো, এটাই 2 কেজি।
এটা কি
আর এটার মধ্যে কি?
চিনি।
চিনি। প্যাকেজিং গুলো সুন্দর, এই জন্য এত দাম রাখে। বাবা বাবা, টমেটো কেজি বলে 635। মার্কেটে কত? মানে বাজারে, কাঁচা বাজারে 100 টাকা।
80 টাকা। 80 টাকা কেজি।
ফেরত দিয়ে এটা হ্যাগোরা হেরাই খাক,
এখন বলছে, যখন ডিমের দাম আমার বলছে, আমি বলছি ধরো ডিম নেবো না আপু। আমি কইছি শালা।
মানে হ্যাগোরা হেরাই খাক। ভাই রে ভাই। আর এগুলোর দাম ঠিক আছে, কারণ এগুলো তো প্যাকেটের গায়ে লেখা থাকে, এগুলো অবশ্য সবসময় ডিসকাউন্টও থাকে।
হ্যাঁ, এগুলো ডিসকাউন্ট আছে, যেমন বিস্কিট এরকম অনেক ছিল।
হ্যাঁ, বিস্কিটের এই যে buy 3 get 1 free, ওই গেট 1 ফ্রির টাকা তো এটির মধ্যে দিয়ে উঠে যায়।
হ্যাঁ। <chuckles>
যাই হোক, তো এখন ওইগুলো হচ্ছে বড় লোকের বিরাট কারবার, বুঝছো? আমাদের মতো গরিবদের জন্য স্বপ্ন না, আর জীবনও যাইতাম না, জীবনে তো ঘরও পাঠাইতাম না, বাজার থেকে যাই আনবি। ঠিক আছে, আমার ভুল হয়েছে, সরি। আমি পাঠাইছিলাম জাস্ট ভাবছি গরুর মাংসটা ওইখানে থাকবে, কারণ এখন নর্মাল বাজারে গরুর মাংস থাকবে না রাতেবেলা। তো তাও লাভ হলো না, কোথায় লস হলো, ওখানে যাই কোনো লাভই হলো না। তারপরে যতটুকু রেজেকে ছিল অতটুকুই হয়েছে। তা আমার এগুলা খুব কষ্ট লাগতেছে যে এই টমেটোর কেজি নাকি 635 টাকা। ভাই, এটি কোন দেশের, কোন দেশের টমেটো? ডিমের হালি কত নিছে?
এই যে এটা হচ্ছে 190, এই 12টা আছে।
12টা ডিম 190 টাকা। এক কেজি কয়টা ডিম থাকে রে?
হ্যাঁ। কি জানি, ওনারা মানে এইভাবেই, এটাই ওনাদের কাছে এক খাসি এরকম।
বুঝছি, এটাই ওদের কাছে এক খাসি। ঠিক আছে, দেখ এই যে সুন্দর একটা বক্স দিছে না, এর লেগে মনে হয় বেশি।
হুম।
হয়ে গেছে, সবকিছু বের করে ফেলছি। এখন তাড়াতাড়ি করে পোলাও রান্না করা হবে। না, পোলাও আজকে রান্না করবো না, কালকে গরুর মাংসের সাথে পোলাও রান্না করবো। আজকে হচ্ছে ভাত আর মুরগি, যেহেতু জার্নি করে আসতেছে সারাদিন। আর এখন হচ্ছে নুডলস রান্না করব, তারপরে চা, বিস্কিট, নুডলস, তারপরে খাবে ভাত, যেহেতু জার্নি করে আসতেছে দূর থেকে।
তারপর আমার বাবা চলে আসে। বাবা আসার পরে অনেকক্ষণ আমরা একসাথে ড্রয়িং রুমে আড্ডা দেই, তারপরে ফ্রেশ হয়। আর বাবা আমার ছোট ভাইকেও সাথে করে নিয়ে আসে। এই যে দেখো alisha তো ভালো, আমিও ওকে আজকে ফার্স্ট টাইম দেখছি, বাট তারপরেও alisha শুধু ওর কোলে বেশি যায়, মানে আমার বাবার থেকে ওর কোলে বেশি যায়, বাবাকে alisha ভুলে গেছে। তো এরপর দেখো এসে হচ্ছে তোমাদের ভাইয়াকে উঠায়। আর তোমাদের ভাইয়ার সাথে আমার বাবার সম্পর্কটা হচ্ছে বন্ধুত্বপূর্ণ। হ্যাঁ, এই হচ্ছে আমার বাবা। তো এখন হচ্ছে অনেকটা টায়ার্ড, তারা 11 ঘন্টা জার্নি করে আসছে। তারপরও আসার পরে আমরা অনেকক্ষণ আগে গল্প করছি, তারপরে হচ্ছে বাবা ফ্রেশ হইছে, আমার ছোট ভাই ও ফ্রেশ হইছে। তারপরে হচ্ছে আসছে তোমাদের ভাইয়াকে উঠাইতে, যেহেতু তোমাদের ভাই আজকে সব কাজ বাজ করে একদম ঘুমাইছে বিকালের দিকে, তাই আর ওকে আমি আগে উঠাই নাই। তো এখন খাওয়া দাওয়া করার আগে তো অবশ্যই ওকে উঠাবে, এই জন্য হচ্ছে ওকে উঠাচ্ছে। আর হচ্ছে তাদের সম্পর্ক মাশাআল্লাহ অনেক ভালো, আস্তে আস্তে তোমরা সেটা দেখতে পারবা, কারণ এর আগেও বাবা আমাদের বাসায় আসছে, হয়তো বা তোমাদের সাথে তখন শেয়ার করি নাই বা আমি করতে পারি নাই, বাট এখন থেকে সবসময় দেখতে পারবা যখনই আসবে।
alisha আসো, তোমার ইরফান ভাইয়ের সাথে একটা প্র্যাঙ্ক করবো, এদিকে আসো। আর ইরফানের সাথে আর রাজের সাথে একটা প্র্যাঙ্ক করবো। তাহলে ওরা রুমটারে যে গরুর ঘর বানায় রাখছে। এই কি
কি
তোকে বিছনা চাদর কই?
দুইটা দিস?
আর বিছনা চাদর নাই, আমাকে একটাই বিছনা চাদর।
সবই ধুইতে দেওয়া হয়েছে তো।
হ্যাঁ,
আর একটু একটু আগে আন্টি ধুয়ে দিয়ে গেছে ভিজা, একটু আগে দিয়ে গেছে।
বেয়াদব গুলো। এটা কোন রুম? এটা কি? এটা কোন রুম? এটা কোন রুম? হ্যাঁ ক
ক খ।
ওঠ। এই নে, এই ম্যাট্রেসের উপরে ঘুমায়। আবার আমার ম্যাঙ্গো
এটা কি পাউডার এনে গেম গেম খেলার পাউডার এনে ফেলেছি।
কিসের পাউডার? ওঠ,
আমি দেখছেন আপনাদের কি সুন্দর, একদম র, একদম একদম র।
এইটা কোনো কথা?
এটা কত সুন্দর।
হ্যাঁ, এই ম্যাট্রেস তাড়াতাড়ি আমরা লয়ে যাবো। লাফাইয়ে খাটটার 12টা বাজাইতেছস, দাঁড়া।
এখন না তো তোমরা লোকাই না নিয়ে যাই ওখানে, আমরা আবার।
ওঠ তাড়াতাড়ি। গাইস, রাত বাজে 1টা। এখন আমার কালকে রাতে মন চাইছে ফুচকা খাইতে। কালকে রাতে সবাই ঘুমাই গেছে, তাই খাইতে পারিনি। আজকে আপাও জাগনা আছে, আন্টিও জাগনা আছে, তাই বলছে আজকে ফুচকা খাবোই খাবো। আপার মিশন হচ্ছে ফুচকা বানানো, মানে বানাইতে যাই দেখি কি ফুচকার যে ওই যে গোল্লারা নাই। আপার মিশন হচ্ছে সেটা বানাচ্ছে। ফার্স্টে আন্টি ট্রাই করছিল, ফেল হয়ে গেছে। আপা বানাচ্ছে, এটা খুব মজা হয়েছে। যে এখন আমরা ভিতরে গুলো বানাবো। আর এদিকে আব্বু ঘুমাই গেছে, আমরা এখন ফুচকা খাবো।
কেমন লাগে
মজা হয়েছে।
ফুচকা? ফুচকা বানানো শেষ, সবাই খাইছি, আমিও খাইছি। আমার আব্বুর পাশ থেকে আমার ভাই উঠে এসে পড়ছে ফুচকা খাইতে। আব্বু ঘুমাইতেছে, আব্বু দুইবার ওরা নিয়ে ঘুম পড়াইছে। আর ওরা আমার বাসায় এসে শহরের বাতাস লাগছে, ও হাঁটতেছে দেখো ঘুরে ঘুরে।
মিকি।
মিকির ফোন থেকে আমার গাছ দিতেছে ভাই, ওটা বাইরে চালাইতেছে। এটা তো কেমন ও খুব সুন্দর লাগে।
হ্যালো গাইস, তোমরা যারা রাজকে পছন্দ করো তারা নক করো।
রাজকে রাজ সবাই দেখে। ও আমার ফোনটা তো সবাই দেখেন হয়,
হ্যাঁ, রাজের নতুন ফোনটা তোমরা দেখো,
হ্যাঁ দেখাও, বাতি বুতি জ্বালায় দেখাইবো এখন।
সবাই দেখলেই চিনবো যারা গেম লাভার আছো আমার মতন।
Game lover.
Game lover.
হ্যাঁ গেম লাভার আছো না আমি।
এটা সরাও, এটা লাগে আমার চেহারা দেখা যায় না তোমার বাড়িটার লেগে। এই তো ভেরি গুড।
দেখো গাইস, এটা ডিজে ফোন, এটা ছাপড়ি না, এটা লেজেন্ডারি ফোন, সবাই চিনে।
সাপটি ফোন দেখো,
ওরে বাবারে, আর বাসার মধ্যে খালি আমার ফোনটাই কম দামি বুঝছো গাইস, আর সবই লেজেন্ডারি ফোন।
দেখো গাইস, এ দেখা না কেন,
সবাই সবাই সবার ফোন দেখাইতেছে, বাহ
দেখে না কেন,
আর তোমার আমার চাবানোর শব্দ কেমন লাগতেছে?
খুবই জঘন্য।
এটা এই জায়গায় দে না।
ভাবতেছি এখন দিকে খাওনের এমন ভিডিও বানাবো, এমন খাওন সাজায় এবার খায় না বয়ে বয়ে ওডি যেডি দেখা রাত্রেবেলা আমাকে খিদে লাগে।
হ্যাঁ ওই যে গত গত আসলে আমাকে খিদে লাগলো, আমরা কয়েক সময় ওই দেখে যাই।
তোমার একটা দিব ভাইয়া? এ দে তো, আরেকটা একটা গর্ত বানাই দে।
বর্তমানে
আমার ভাইরা আজকে আসে, ওর শহরের বাতাস লেগে গেছে, ঘুমাইতেছে না। আমার বাপে ওরে দুইবার রুমে নিছে, আবার ও আয়া পড়ে। আমার বাপে ওরে ঘুম পাড়াইতে যায়, ঘুমায় যায় আর ও আয়া পড়ে। ছোটবেলায় আমি এমন করতাম, ঠিক আছে?
আমার কাছে একটা বেস্ট আইডিয়া আছে।
কি ওটা আর দে, তুই আরেকটা আন।
আর এটা আমার কভার।
দাও ওর একটু টক দাও, এদিকে দাও ভাইয়া, তোমার একটু টক দিই। কেমন হয়েছে ফুচকা? কেমন হয়েছে বলো?
আহাদের দাঁত তো আমার মতো।
আর নামও, দুজনের নামও সেম, ওর নাম ahad, দুজনের নামও সেম।
হাত কেনা
এই যে আমাদের আরো ফুলকা ফুলকা ফুচকা পিঠা চলে আসছে।
অনেক মোটা মোটা গাইস।
এটার মধ্যে চিনি শিরা দিলে ওই তোমার ওই রুটি হয়ে যেত,
আমাদের এরকম
আগে যে বানাইতাম আমরা,
হাসাহাসি তোমাদের কাছে কেমন লাগে গাইস? পাগলামি জিনিস
এর একটা সময় আমরা গরিব ছিলাম, ঠিক আছে?
তো তো দেখাই যায় না।
তখন আমরা কি করতাম, তোমাদের ভাইয়া কোনো নাস্তা খেতে চাইলে আমি হচ্ছে ওরে আটা দিয়ে এভাবে, তারপর চিনি দিয়ে তারপর একটা পিঠা বানাই খাওয়াইতাম, মনে আছে?
গাইস, আমরা এখনো গরিব আছি,
হুম।
হ্যাঁ গাইজ, আমরা আগে আমরা শোনো, আগে আমরা মধ্যবিত্ত ছিলাম, এখন আমরা নিম্নবিত্ত।
আমরা সারা জীবনও গরিব থাকতে গাইস।
ভাত না খেয়ে জন্য ফুচকা খাই না, লেবু পাতা
এগুলো কি তেজপাতা, লেবু পাতা কই পাইছো?
নিয়ে আসছি।
ছাদ থেকে চুরি করে আনছি। গাইজ আমাদের ভিডিওটা যদি আমাদের বিল্ডিং এর কেউ দেখে থাকো, ছাদে তোমাদের কার লেবু গাছ আমি জানি না, আমরা 4টা লেবু পাতা আনছি, দাবি টাবি রাখো না, ঠিক আছে?
চুরি করে আনার পরবর্তীতে দাবি রাখতে না করা এটা কোন ধরনের নিয়ম?
পাতা পরিষ্কার করতে
দেখো ইরফানটা কি দিছি, দেখো ইরফানটা কি দিছি একটু দেখো,
4টা পাতাই তো আনছি। ভাই তোমরা আরো দিই তো খাইতে ইচ্ছা করে বলতে পারো না।
দেখো ইরফান
চটপটি বানালেছস?
লেবু পাতা চটপটি,
হুম।
স্পেশাল ফুচকা।
ও বাবা গো, পিঠাগুলা খুবই।
একটু মরিচ
ওটা কি ভাঙবি আবার?
তো হাতটা আমার ডিস্টার্ব করতেছে।
হুম,
হানি is the food হয়ে গেছে।
দাও আমার বাইরে একটু টক দাও।
না একটু খাও, একটু খাও।
আচ্ছা, এগুলো হচ্ছে
এটুক দিলে হবে?
ওটুক না, মানে অত হয়েছে, দাও। বাবারে, আমি কি দিন শুকাইতেছি না? আমি বুঝি না, আমার ভিডিওতে তো মোটা লাগে, আমি বাস্তবে তো অনেক স্লিম।
মোটা মোটা।
ওই তো আরো মোটা লাগে,
এ দেখ আমারও, আমি তো এত মোটা না, তোর
এই যে ভিডিওতে
তুমি তো বাস্তবেও মোটা।
এত লাগে কেন?
বাস্তবে মোটা না, বাস্তবে অনেক স্লিম।
আমি কিন্তু এত মোটা না ভাই, বুবুটো জানে আমি কিন্তু এত মোটা না, আমি সবসময়
আমার টোটালি কোনো বেলি ফ্যাট নাই, একদমই স্লিম আমি এখন, জিরো ফিগার। এ ঠিক তাই দাঁড়ায় দেয় জাস্ট খারাপ। দেখতে দেখ দেখ পেটটা কইতাই হবে।
ওই প্যান্ট দেখাই তো, দেখো প্যান্ট, এটা তো বড়
হুম,
রাজের পেটটা সুন্দর।
প্যান্ট না জায়গায় দেখবে না।
দেখি তো রাজিটা, দেখি তো দেখি। গাইজ, আমরা হচ্ছে আজকে তোমাদের ভাইয়ার চ্যানেলের জন্য
ও বলো তো ব্যাকগ্রাউন্ডে কি গাছ আছে?
গাইস
সর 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 রাজ।
শর্ট তোর লেগে গাছটা দেখা যায় না। ও গাইজ একটা কথা তোমাদের সাথে শেয়ার করি, আজকে আমরা এমন একটা নার্সারিতে গিয়েছিলাম ভাই, ওই মানুষ কিডনি বেচা আইফোন কিনে, আমার মন চাইছে আজকে আমি কিডনি বেচা গাছ নিয়ে আসি। 10,000, 12,000, 50,000 টাকা দামের গাছ আছে ভাই। এত বড় লোক কারা? আমার কোনো সাবস্ক্রাইবার কি এত বড় লোক আছে? আমি জানতে চাই। আজকে কমেন্ট করো যে তোমাদের বাসায় 10,000 টাকার উপরে কোনো গাছ আছে, কমেন্ট করো তো। আমার আজকে মন চাইছে সত্যি আমি কিডনি একটা বেচা গাছ নেই, এত সুন্দর সুন্দর। পরে ভাবলাম ধুর, এটি বড় লোক গো, আমি আমগো মতো।
বনসাই ডিজাইন দিছিল এক একটা, তাহলে দাম হবে না কেন?
হ্যাঁ সেই ওই তো, ওগুলো আমাদের বাসায় মানাবে না।
তোমরা আমার নাও না, আমি কষ্ট পাই।
তুই ঘুমাইছিলি। আচ্ছা যাই হোক, এখন যারা মনে করবা যে তিশা আপু এই যে হাত দিয়ে হাত দিয়ে খাইতাছে, আবার এটি সবাই খায়, আমার ভাইরা, আমার ভাইগনা, আমার জামাই আমার হাতেরটা খাইতে পছন্দ করে।
জোরপূর্বক চাপাই দিল,
দেখছো আটটা দিতে পারেন ভাইয়া, কি তুমি আমার হাতেরটা খাইতে পছন্দ করো না? বলো বলো বলো।
ও তো জোরপূর্বক খাইতেছে।
আজকে অরেন নিয়ে আমরা হচ্ছে ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলবো। তোমাদের ভাইয়ার চ্যানেল রাত 9টায় দেখতে পারবা।
এই চলো আমরা কিছু একটা খেলা খেললাম ভাইয়া না মাইয়ের সাথে।
খেলবো তো কইলাম তো,
ও চ্যালেঞ্জটা কিন্তু বাকি আছে রাজরা সাজানোর।
না না, আমরা ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলবো, সেখানে অনেক ডেয়ার দেওয়া হবে অনেককে। এই জন্য আমি ফুচকা খাওয়াই সবার শক্তি বানাইলাম। আজকে গেম খেলা, তুমি আমাদের সাথে গেম খেলবা, ঠিক আছে? এই জন্যই ফুচকা খাওয়াইতেছি ঘুষ হিসাবে।
যে যাতে খুঁজে খাইতে পারে
এটা
বোনের বাসায় আয়া কাম করে খাইতে হবে সবার।
আমারটা বানাই দেন না।
ও যে দুলাভাইয়ের বাড়ি বেড়াইতে আসছে, ও এটা মনে রাখবে কিভাবে?
আচ্ছা দিতেছে। হ্যাঁ, কিভাবে মনে রাখবে?
এই যে কাঁচামরিচ দিয়ে দিতেছে একটা,
ও ঝাল খাইতে পারে না, আমার মতোই।
এটা আচ্ছা তাহলে লেবু পাতা যে কোনো একটা এটা দিয়ে নিয়ে,
আচ্ছা বাই the way, তোমাদের সাথে আমার ভাইকে পরিচয় করাই। ও হচ্ছে হাফিজি পড়তেছে এখন। কেন ও খুব লজ্জা পায়, ঠিক আছে?
এই যে দেখো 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 গাইজ, এই যে আমার শালা হচ্ছে এই লেবু পাতা খায় নিয়ে আমাকে মনে রাখবে। নাও,
কি খারাপ দেখছো, এমন দুলাভাই চাওয়ারও, তাও আবার দুলাভাইয়ের সাথে নাম ম্যাচিং, ওর নাম ahad, ওর নামও ahad. আর চিন্তা করো একটা বড় কথা, ও কিন্তু আমার ভাই, কিন্তু ওর সাথে আমার এই ফার্স্ট টাইম দেখা হয়েছে।
আর দেখো ফালায় দিল লেবু পাতাটা।
দেখো ভাগ্যের কি পরিণতি যে ওরে আমি আজকে জীবনের প্রথম দেখছি, ও আমার আজকে জীবনের প্রথম দেখছে। তারপরও ভাই বোন তো ভাই বোনই, ও সেই থেকে আমার কাছে বসে আছে, ঠিক আছে? আব্বুর তিনবার নিয়ে গেছে ঘুম পাড়াইতে রুমে, ও ঘুরে ফিরে আমার কাছে আইসা পড়ে। ড্রয়িং রুমে আমি যেখানে ছিলাম সেখানে, বেডরুমে সেখানে, আমার সাথে সাথে ঘুরতেছে। রাজ জেলাস ফিল করতেছে গাইজ, রাজ জেলাস ফিল করতেছে, ঠিক আছে?
এই পাশে আচ্ছা তোমরা কি পিছনে একটা গাছ দেখতে পাইতেছো?
ওই যে আর আমার আঙ্গুলটা কোন দিক দিয়ে,
যে কে কে এই গাছটার নাম, কে কে এই গাছটার নাম জানো?
দাঁড়াও আমি আঙ্গুল তুলে, এই যে এই যে
গাছটার নাম বললো তো জানলে। তুই এটা অমনি নড়াইতেছিস কে?
মনস্টেরা।
গাইস, এই গাছটার নাম হচ্ছে মনস্টেরা।
ও আমার মনে হয় স্ট্রোক করবে গাছ, আর ওইটা স্ট্রোক করলে আমি স্ট্রোক করবো, কারণ ওটা 2000 টাকা আনছে।
গাছ স্টক করে
হ্যাঁ
হ্যাঁ
আসলে গাছ স্টক করে।
ওই মনস্টার গাছের সম্পর্কে জানে না,
হ্যাঁ, ও তো জানেই না।
এদিকে আসো রাজ, কিছু বলতে চাইলে মাইক্রোফোন নাও।
ও গাছ স্ট্রোক করে এই কথা শুনেই তো স্ট্রোক করছে।
আসলে সিরিয়াস ভাই।
ওরে পানি দেওয়ার আগেও ওর থেকে পারমিশন নিতে হয়, মানে ওরে বুঝাইতে হয় যে পানি দিতেছে, আটটা পানি চলে গেছে।
ওর নাম কি? ওর নাম কি?
শুধু এই গাছ না, সব গাছই।
ওষুধ খাইছো?
আসলে
এখনো খাও নাই?
ওর নাম কি?
এইবার আব্বু উঠলে আমি
হ্যালো গাইস, এই গাছটার নাকি আমার
খাবা না? নাই।
এই আমার ভয়েস দিক চলে গেছিল।
আজকে একটা দুর্দান্ত গেমিং ভিডিও আমরা বানাবো, এটা শিওর থাকো তোমরা রাত 9টায় পাবা ahad ভাই ইউটিউব চ্যানেলে ইনশাল্লাহ, যদি এডিটিং ইরফান শেষ করতে পারে। আর যদি না পারে তাহলে একটু লেট হতে পারে 9টার পরেও, আমরা শিওর জানি না। যাই হোক, তো আজকে ভাই বিশ্বাস করো আমার জীবনে,
আজকে এই গেমটাতে আমি একজনের ডেয়ার দিব এই টক পানি খাওয়ার।
আচ্ছা শোনো আগে আমার কথা বলি, আমি একটু ফুচকা খাওয়ার এক্সপিরিয়েন্সটা বলি।
বলো।
আমার লাইফে আমি কোনোদিন এমন ফুচকা খাই নাই, পিঠা দিয়া।
গাইস, এটা ফুচকা না, এটা আমি তোমার দেখাই বাংলা শরীফে কেমনি দেখাই। এটা এটা কিন্তু শক্ত না, নরম।
দাও আরেকটা বানাই দিই, তোমার আরেকটা দিই ভাইয়া।
আর আমার কাছে লিটারেলি টক পানিটা মনে হইতেছে কি জানো, যে এটার নামটা কি জানো, আর ওই যে কাশি হইলে কি জানি একটা পাতা খায় না,
কি টক দৌড়ে তুলসী।
তুলসী পাতা, তুলসী পাতার রস,
আমার তো ঠেকা নেই, রাইতে 1টা বাজে এই ফুচকা বানায় সবাই খাওয়ামু, সবাই খাবা, আবার সবাই আমার ইয়েও করবা।
এই সামনেরটা তো আমার।
তুলসী পাতার রস উইথ পিঠা।
আমার ভাই ভালো। কি সত্যি না কই পাবো তুলসী পাতার রস?
আরে না, তুলসী পাতার রস উইথ পিঠা।
কি
না ঠিক আছে, আরো পিঠা আসছে।
ঠিক আছে,
আমি আরো কই
আর খাবো না, তোরা খা। কিন্তু আজকে আমি যেই চিজ বানাইছি টকটা, আর হচ্ছে এই যে কি যেন বলে এটারে,
আমার একটু দে না
ঘূর্ণি
দুর্নি।
এটা ঠিক আছে।
ভর্তা বানাইছি, এটা
মানে আমরা কি খাইতেছি তাহলে, সব মিলে কি হইলো? আমরা খাইতেছি টক না, ওই যে তুলসী, তুলসী পাতার রস।
পিঠা ভর্তা উইথ টক, তাহলে তুলসী পাতার রস দি। ভাই আপনি আমার মাইয়ারা কার কাছে থুইলেন? টিভি দেখতে একলা, মানে ওর পার্সোনাল টাইম স্পেন্ড করতেছে এখন একলা একলা। এত বড় হয়ে গেছে, ওর প্রাইভেসি দরকার alishaর, ঠিক আছে তোমাদের বুঝতে হবে সেটা।
হুম।
কিন্তু ওর কাছে ওর দাদি আছে। আজকে ইরফান একজন কমেন্ট করছে, না কমেন্ট না, একটা পোস্ট দিছে দেখলাম, ওটা মনে হয় ঐশী কমেন্ট করছে দেখে আমার সামনে চলে আসছে, এটা তো ইরফানের নানি, তিশার শাশুড়ি কেমনে হইলো? মানে ভাবছে কি তুই আমার কোনো আত্মীয় না। এটা কেমন লজিক যে ইরফানের নানি আমার শাশুড়ি হতে পারবে না। মানে ইরফান কে আমার? ও আমার ভাই না, ও আমার মামিটাকে কি এমনি এমনি পাতানো মামি আমি ওর? আমি তো রিয়াল মামি, কিন্তু আমার মামি ডাকে না, তোমরা ভুল শোনো, আমার ডাকে মমি, ওই মম্মি। কি
ও দেখ ওই গাছটা টবের মধ্যে কি সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর লাগতেছে।
ওরে পাথর দিতে হবে।
যাক অনেক পটর পটর করছে আজকে, ভ্লগ অনেক বড় হয়ে যাবে। এখন এই ভ্লগ শেষ করে আমরা গেমের ভ্লগ স্টপ করবো। এই ভ্লগ শেষ করে,
এই যে স্টপ।
শোন ইরফান কই, এই ভ্লগ শেষ করে গেমের ভ্লগ স্টপ করবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। সবাই এরকম পিঠা ফুচকা বানায় খাইও।
মা পোজ দাও, পোজ দাও, পোজ দাও। আস আস কেন থেকে ভেরি হ্যান্ডসাম।
আল্লাহ, তো আমার ভাই কেমনে কাশতেছে দেখছো, কিন্তু ওষুধ খায় না।
ও মা।
একটু পরে আমার বাপে ওরে খুঁজতে উঠবো, আমি তখন করে দেবো ওই ওষুধ খায় নাই। যাই হোক বাকিটা
তুমি যে পরিমাণ পোলার আজকে প্রথম আইছে, তোমার সাথে প্রথমবার দেখা, যে পরিমাণ বিচার দিতেছে ওর নামে।
দিব না, ওষুধ খাইবে না, কেমনে কাশতেছে দেখছো,
তুমি বড় বোন, তুমি শাসন করো, ধরে খাওয়াই দাও, তাহলে বাপের কাছে বিচার দাও পোলা বাইনের মতো।
খাওয়া দিব। দাঁড়া এখন মিশন ওষুধ খাওয়ানো আসলে রাইট।
আমি কি করবো, আমার বাকি দুইটা ভাই তো আমি তাকাইলেই ডরাই। এটা তো আজকে নতুন আইছে, এর লেগে এখনো ভয় কাজ করতেছে না ভিতরে। দু একদিন হয় এখন ওর ভিতরে ভয় ঢুকাইতেছি গাইজ, পরবর্তী ভিডিওতে জানাবো কতটুকু ভয় ঢুকাইতে পারছি, ঠিক আছে? আসে না আসে। ভালো থাকো।
তাহলে দেখ বউ আসল হবে।
ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।
কত খারাপ।
করো না আল্লাহ হাফেজ, করো না কে?
কারো না কারো না।
টাটা।